প্রিয় দর্শক, Gopur Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের Gopur Heshel-এ আমি বানাবো খুব কম তেল মশলায় এই গরমে উপযোগী নিরামিষ ঘুগনি। তো তার জন্য আমি মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো দেখে নিন, মটরটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। একেবারে গলে গেলে হবে না, আবার খুব শক্ত থাকলেও হবে না, এইভাবেই সেদ্ধ করতে হবে। আমি নারকেল একটুখানি টুকরো টুকরো করে নিয়েছি, নিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর দুটো আলু সেদ্ধ করে সেগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। প্রথমেই আমি দিয়ে দেবো 1 চামচ মৌরি ফোড়ন আর দিয়ে দেবো 4-5টা মতো কাঁচা পাকা লঙ্কা। এবার এই ফোড়নটাকে আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি তাতে দিয়ে দেবো সেদ্ধ করা মটর আর সেদ্ধ করা আলু। এবার ভালো করে এটাকে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। সুন্দর মতো সমস্তটা মিশে গেলে এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ভালো করে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এতে অল্প একটু জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি মিনিট দুয়েকের জন্য ঢেকে রাখবো। প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে, আমি একবার খুলে দেখে নিচ্ছি। যেহেতু সমস্তটা সিদ্ধ করা, তাই কিন্তু অল্প কিছুক্ষণ কষালেই হয়ে যাবে। তো আমি একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি আর রঙের জন্য দিচ্ছি আমি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আবার মিনিট দুয়েকের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখে নেব। দেখুন, জলটা কিন্তু খুব ভালোভাবে মজে গেছে, মানে বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এর থেকে বেশি আর কষানোর প্রয়োজন নেই। আর ঘুগনি কিন্তু খুব বেশি ঘেঁটে গেলে ভালো লাগে না, মানে গলে গেলে ভালো লাগে না, আবার একেবারে গোটা গোটা থাকলেও ভালো লাগে না। তাই আমি হালকা করে এটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি। তো আমার কষানো কিন্তু একদম কমপ্লিট, আর এর থেকে বেশি কষানোর প্রয়োজন নেই। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে নাও দিতে পারেন। এটাকে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এবার এতে আমি দিয়ে দেবো টুকরো করে রাখা নারকেল কুচি। ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যাতে ভালো মতন ফুটে যায় তার জন্য 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 3-4 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে একদম সিমে দিয়ে দিয়েছি। দেখুন সুন্দর ফুটে গেছে, জলটা কিন্তু বেশ খানিকটা কমে গেছে। তো ঘুগনি কিন্তু প্রায় রেডি, আর কিন্তু খুব বেশি কিছু করার নেই। দেখুন এই রকম টেক্সচার হলেই কিন্তু ঘুগনিটা সবথেকে সুস্বাদু হয়। মানে একেবারে ঝোল হবে না, আবার একেবারে কষা কষাও হবে না। ঘুগনিতে হালকা ঝোল থাকলে একটু মাখা মাখা হলেই কিন্তু সেটা খেতে ভালো হয়। আর সবশেষে আমি এতে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। আপনারা চাইলে ধনে গুঁড়ো দিতে পারেন, আমি দিইনি, কারণ গরমকালে যত কম তেল মশলায় রান্না করা যায় তত সেটা পেটের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো। তো আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার ঘুগনি করে দেখতে পারেন। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু আদা বাটা জিরে বাটা কিচ্ছু দিইনি, একদম কম তেল মশলায়। এইভাবে যদি নুন, চিনি আর লঙ্কা এইটার ব্যালেন্সটা ঠিকমতো দিতে পারেন, তাহলে শুধুমাত্র নুন, চিনি, হলুদ আর একটু লঙ্কা দিয়ে খুব সুস্বাদু ঘুগনি তৈরি করা যায়। তো আমার ঘুগনি একদম রেডি, দেখতেই পাচ্ছেন এটা যথেষ্ট ভালো হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা বুঝতে গেলে কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেতে হবে, আর কমেন্ট সেকশানে এসে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের ভীষণ প্রয়োজন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।